নমস্কার, কেমন আছেন সবাই? ভালোবাসার অনুভূতি চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে ভিডিওটা ভাবলাম হঠাৎ করেই করি, রান্না করতে করতে শুরু করে ফেলেছি। দেখো আমি এখানে কড়াইতে তেল গরম করে নিয়েছি আর গ্যাসের নবটাও স্লো ফ্লেমে রাখা। এরপরে আমি ছোট্ট ছোট্ট করে আলু কেটে রেখেছিলাম, সেগুলোকে এখন আমি ভাজবো। তোমরা দেখেছো আমি এখানে খুবই সামান্য পরিমাণে তেল নিয়েছি। আর এই ছোট ছোট করে টুকরো করা আলুগুলো এবার লাল লাল করে ভেজে নেব। এরপরে দেখো এখানে ঘুগনি মটর আমি সিটি দিয়ে রেখেছি। খুব সামান্য পরিমাণে মটরটা ভেজানো ছিল, কেননা আমরাও খুব অল্প মানুষ আর কি, দুজনের রান্না। এখানে আমি আদা বাটা, জিরে বাটা, একটা কাঁচা লঙ্কা, টমেটো নিয়ে নিয়েছি আর একটু ধনের গুঁড়ো দিয়েছি। আজকে আমাদের সোমবার নিরামিষ, সেই জন্য ভাবলাম যে একটু রুটি আর ঘুগনি করি। দেখো আলুটা একটু লাল লাল হয়ে গেছে, আমি নাড়া দিয়ে দিয়েছি। ভাজা হয়ে গেলে দেখতে থাকো কীভাবে আমি রান্নাটা করি। একটু জিরে দিয়ে দিলাম আলুটাকে সাইড করে, আর তুলিনি, এই গরমে আর কিছু ইচ্ছে করছে না। যাই হোক, জিরেটা ভাজ লাল লাল হয়ে গেলো, তারপরে দুটোকে একসাথে মিক্সড করে নিয়ে আবার নাড়াচাড়া করলাম। এরপর দিয়ে দিলাম টমেটো কুচি। আমি কিন্তু মশলাতেও কিছুটা পরিমাণে টমেটো পেস্ট করেছি আর অল্প একটু পরিমাণে টমেটো কুচি কুচি করে দিয়ে দিয়েছি। দেখো এবার এটা একটু হালকা লাল লাল ভাজা হবে, নাড়াচাড়া করতে থাকছি, লেগে যাচ্ছে। এর মধ্যে দিলাম লবণ, তারপরে দেবো একটু হলুদ। দেখো হলুদ দিচ্ছি। এরপরে নাড়াচাড়া করছি আবার, দুটোকে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করতে করতে আলুটা কিন্তু আমার এখানেই প্রায় ভাজাতেই অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে দিলাম। আর মশলাটার থেকে যতক্ষণ না তেল না ছাড়বে আমি নাড়াচাড়া করতে থাকবো। তোমরা প্রথমেই দেখেছো আমি কিন্তু পরে আর কোনো তেল দিইনি, ওই আলু ভাজার সময় যেটুকু তেল দিয়েছি সেটুকু। আমি যদিও বা খুব কম তেলেই রান্না করার চেষ্টা করি, তারপরে যে পরিমাণে গরম পড়েছে। দেখো এখানে মশলাটা প্রায় কষেই এসছে। এরপরে মশলার যে একটু জল ছিল সেই জলটা আমি অল্প একটু পরিমাণে দিয়ে এটাকে আবার নাড়াচাড়া করব। দেখো অল্প পরিমাণে দিলাম, দিয়ে এটাকে আবার কষাবো। দেখো এবার তেল ছেড়ে এসছে আস্তে আস্তে। ফার্স্ট টাইম যদিও বা নিরামিষ ঘুগনি, জানি না ঠিক কতটা খেতে ভালো হবে, তবুও চেষ্টা করলাম। দেখো এবার ওই সেদ্ধ করা মটরটা এখানে দিয়ে নাড়াচাড়া করবো এবং মশলাটাকে ভালো করে মেশাবো এবং মটরটাকে একটু কষিয়ে নেবো, তাহলে মটরের ভেতরে একটু নুন ঝাল সব যাবে।
দেখতেই পাচ্ছ তোমরা মশলাটা ভালোই কমের মধ্যে এসেছে, এই জলটাও আর কি প্রায় শুকনোর মধ্যে হয়ে গেছে। আর একটু শুকোবে, আমি আর একটু নাড়াচাড়া করবো। দেখো আর একটু জল নেই। এরপরে আমি ওই যে আর বাকি অল্প একটু জল আছে সেই জলটাকে দিয়ে আমি লো ফ্লেমে এটাকে দিয়ে রাখবো, কেননা মটর সেদ্ধ, আলু সেদ্ধ আর কিছু সেদ্ধর প্রয়োজন নেই। হালকা ফ্লেম করে দিয়ে আমি তো আমি না এখানে একটা জিনিস স্কিপ করে গেছিলাম, এই যে ধনে পাতা কুচি করে আমি দিয়েছি, যদিও বা তোমাদেরকে সেটা ভিডিওতে দেখানো হয়নি, আমার ভুলে গেছিলাম। যাই হোক, তোমরা চাইলেও দিতে পারো, না চাইলেও দিতে পারো। আমি দিলাম, যেহেতু নিরামিষ একটু গন্ধ বেরোবে, ভালো লাগবে আর কি। এরপর আমি এর মধ্যে একটু গরম মশলা দিলাম, সানরাইজের গরম মশলা। এখানে আমি আর একটা জিনিস ভুল করে গেছি, নিরামিষের রান্নায় যদি একটু গোটা গরম মশলা দেওয়া যেত না খুব সুন্দর হতো। যাই হোক, আমি সেটা দিইনি, আমি অল্প একটু গরম মশলার গুঁড়ো দিলাম। আর ঘিটাও দেওয়া যায়, যদিও বা খুব গরম পড়েছে সেই জন্য আমি ঘিটা এখানে ইউজ করছি না। তোমাদের যার যেরকম ভালো লাগবে সে সেইভাবে দেবে। তো মিষ্টি দিলেও দিতে পারো, আমি এখানে চিনি টিনি সেরকমভাবে কিছু দিইনি। দেখো আমার রান্না হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। সবাই ভালো থেকো, টাটা।